সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাচ্ছি আন্তরিক আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আবার আপনাদের মাঝে আসলাম। এই আসার মূল উদ্দেশ্য হলো আমাদের রাজনীতি। আর এই রাজনীতির মধ্যে যেটি হলো আপনার রাজনীতির জটিলতা এবং কুটিলতার পাঁকে এই বাংলাদেশ আমরা আমাদের রাজনীতিতে এমন একটা পরিস্থিতিতে আমরা পড়ে গেছি যে পরিস্থিতিটা সাথে জড়িয়ে গেছে অনেক। আমরা যারা ভূ রাজনীতি বুঝি তারা পরিষ্কার আমাদের ভূ রাজনীতি বড় গোলমাল পেকে গেছে। বাংলাদেশের কথাই আমরা আসছি যে বাংলাদেশের রাজনীতি এবং রাজনীতির যে কুটিলতার পাকে আমরা পড়েছি সেই জায়গাটি নিয়ে আসছি। প্রথমে একটু আসি যে আমাদের দেশটার চারিপাশে আছে ইন্ডিয়া, মায়ানমার এবং চীন। চীন একটু দূরেই আছে, চারিপাশ ঘিরে আছে বাংলাদেশ, ভারত আর মায়ানমার আছে আমাদের টেকনাফ থেকে খুব কাছে, পাঁচ থেকে ছয় কিলোমিটারের মধ্যে। আমরা এটা তো দীর্ঘদিন ধরেই শুনছি বা জানছি যে আমাদের এখানে একটি ভূ রাজনৈতিক ক্ষেত্র হিসাবে এই বাংলাদেশকে নিঃসন্দেহে আন্তর্জাতিক পর্যায়ে আমেরিকার কাছে, চীনের কাছে এবং ভারতের কাছে নিঃসন্দেহে। সেই গুরুত্বপূর্ণ দিক থেকে আমরা যদি একটু বিবেচনা করি, দীর্ঘদিন ধরে বাংলাদেশের জায়গা মার্কিন যুক্তরাষ্ট্র আসছে এবং তারা এখানে তাদের সেনা ঘাঁটি বলেন আর যাই বলেন, স্থাপনা তারা করতে চায় চীনকে ঠেকানো, অর্থাৎ চীনের বাণিজ্য একটা বিষয়।
তো সেক্ষেত্রে বাংলাদেশের পূর্বতন সরকারগুলোর কাছ থেকে সেই সহযোগিতা পাচ্ছিল না বাইডেন প্রশাসন, কিন্তু পারেনি। আমরা এখন একটি জায়গাতে দেখতে পেলাম যে যখন পারছে না তখন এই সরকারকে রাখা যাবে না, এই সরকার রাখা, এটা আমরাই নামিয়ে ফেললাম। আমাদের দাবার গুটিটা কুটিলতা কোন জায়গায়, মন্ত্রী ফেলতে হবে, এই দাবার গুটিতে মন্ত্রীকে ফেলতে হবে, না ফেললে তো আমরা মন্ত্রীকে ফেলাতে। সেই জন্য অনেক কাঠখড়ি পোড়াতে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এই বাংলাদেশ, মার্কিন যুক্তরাষ্ট্রকে এর জন্য যোগাযোগ করতে, পাকিস্তানকেও ইন্সপিরেশন দিতে, ভারতকেও কন্ট্রোল করতে হবে। ওই সব দিক মিলিয়ে জায়গায় তার প্রধানমন্ত্রী ফেলেন। বাহ, খুব সুন্দর। প্রধানমন্ত্রী ফেলে দেওয়ার পরে একটি সরকার গঠন হলো, যেটা ইন্টারিম। এই সরকার আসার পরে আমরা তো পরিষ্কার দেখলাম জলবায়ুর কথা বলে, অর্থাৎ জলবায়ুর কথা বলে সেন্ট মার্টিন যাতায়াত চিটাগাঙে, তারপরে আবার রেজিস্ট্রেশনের মাধ্যমে প্রতিবাদ আসলো বিভিন্ন জায়গা। তার আগে যদি কল্পনা করে দেখি, বাংলাদেশের নির্বাচনের আগে পিটার হাস এদেশে নির্বাচন খুব তৎপর ছিল। তারপরে উনি দিল্লিতে যাওয়ার পরে আমাদের দেশে গণ আন্দোলন ফলে প্রধানমন্ত্রীর পতন যখন ঘটে গেল, ঠিক তখনই পিটার হাস এখান থেকে নিয়ে যাওয়া মার্কিন, হঠাৎ করে বিদায়, সম্ভবত আটই ভালো কথা। আবার কিছুদিন পরে পিটার হাস আসলেন একটি তিনি আসলেন, বেশ আমরা ভালোই ভাবলাম যে আসলো তখন একটা কিছু না। এর ভিতরেই ভূ রাজনীতির কুটিল এবং জটিল খেলা। এখানে দেখেন, এই খেলাতে অংশ করছে কারা? সবাই, সবাই অংশ। পাকিস্তান, চীন, আমেরিকা, ভারত, প্রত্যেকেই এই ঠিক প্রধানমন্ত্রী পড়ে যাওয়ার পর থেকে খেলাটা যেন ভালো। আর আমরা তো পাকিস্তান ভালোবাসি, পাকিস্তান আমাদের আমাদের এক সময় আমাদের পাকিস্তানই তো আমাদের জন্মভূমি ছিল, তাই না? সেই জায়গাতেই আমরা তো আমরা তো ভারত একদম ভারত এটা কি? তো যাই হোক, আমাদের ভিতরে ভীষণ প্রস্তুত হয়ে গেছি। এই প্রস্তুতটা হয়েছে আমরা আমাদের আহ এই ভূ রাজনীতির যে খেলায় পাক বলছিলাম, রাজনীতির একটা কূটনৈতিক পাক আছে। এই কূটনৈতিক পাকের মধ্যে আমরা জালে ফাঁদে পা দিয়ে, এই ফাঁদে পা দিলাম না আমাদের রাজনীতিবিদ, তারা এই ফাঁদে পা দিলেন জেনে বুঝে শুনে, তারা তো অনেক ক্ষমতায় যেতে তারা দেখলেন যে হ্যাঁ, এটা রাস্তা, সেই জায়গায় চলে আসে এবং তারা এই ফাঁদে পা দেশ ভাবনা কথাই না, দেশ নিয়ে এত ভেবে কি হবে, আরে দেশ। যাক, এই খেলাটা জটিল আকার, জটিল আকার। এই জটিল আকারটা ধারণ করছে আমাদের সেনাপ্রধান।
আরো ঠিকই বলেছে, আমাদের সামনে আরো। তো এই কঠিন সময় যেমন আছে সেটা তো আছেই, আর আমাদের এখন আমাদের মানে তলানির দিকে। আজকে বিবিসি রিপোর্ট মমতা মমতা তিনি বলেছেন যে বাংলাদেশে এখন শান্তি মিশন পাঠানো পাঠানো উচিত। তিনি কেন বললেন এই কথা? তিনি বললেন বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু ঘিরে ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভায় যাওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন জাতিসংঘের নিয়ম মেনে যদি বাংলাদেশ যায় তাহলে সেই ব্যবস্থা নেওয়ার জন্য। এটি বিবিসি রিপোর্ট করছে। তাহলে এখানে বিষয় হলো, দুই দিন আগে আগরতলা থেকে বা কলকাতা বাংলাদেশের সেই বাসে ট্রাক ধাক্কা লাগায়, তারপরে অটো তার সামনে পড়ে যায়। এটা নিয়ে যখন এইটা একটা অ্যাক্সিডেন্ট, এখানে গিয়ে ভারত বিরোধী স্লোগান দেওয়া হয়েছে এবং গাড়িতে ভারত, এবং এইটা নিয়ে ত্রিপুরা সমস্যা। সুতরাং আমাদের আমাদের ভারত অলরেডি কূটনৈতিকভাবে যদি বলা হয়, মানিক শাহ বলেছে যে না, আমরা যদি হয় তাহলে ভবিষ্যতে বাণিজ্যটাও আপনাদের অনেক হসপিটাল, তাহলে আমাদের তো সুবিধা, কারণ পাকিস্তান তো আমাদের চিন্তা করার কোনো দুশ্চিন্তা করতেছি কেন, আমরা চিকিৎসা করতে পাকিস্তান চলে যাবো, সমস্যা নেই। আর আমাদের চিকিৎসা করতে পাকিস্তানই বা যাওয়া দরকার কি, বাংলাদেশ তো যথেষ্ট, বাংলাদেশই যথেষ্ট। যাই হোক, সেগুলো হলো। তো এই যে রাজনীতি, ভূ রাজনীতির কূটনীতি খেলা এবং আমাদের রাজনীতি, এই যে পাক, এই পাকটা আমাদের একটু ভাবাচ্ছে, ভাবলেই বা ভেবেই বা লাভ। আমরা তো আর দেশ চালাই না, আমরা তো সাধারণ, আমরা শুধু আর আমরা মরি। রাজায় রাজায় যুদ্ধ করে আর উলো খানটা, এই তো।
তো যাই হোক, এখন এই ভূ রাজনীতির খেলার ভিতরে যে খেলা খুব মানে কটিল বা জটিল আকার বোঝা যাচ্ছে যে ভারতের সম্পর্কে অলরেডি আমাদের চিন্তা এসে গেছে। ভারত ইতিমধ্যেই বর্ডার এলাকাতে সৈন্য সমাবেশ শোনা যাচ্ছে এবং তারা সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে এরকম একটা কথা জানিপথে আমাদের তিনি এক তো সার্জিক্যাল স্ট্রাইক কখন, কোন সময়, সেটা সার্জিক্যাল স্ট্রাইকটা হয় যখন বড় রকমের পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে তার তখন এটা সাধারণত হয় না, করে না। তখন। তবে ভারত মিডিয়া যে খবর টবর না, এটা ঠিক আমাদের স্বরাষ্ট্র আজকে ঠিক না, এই ধরনের খারাপ ভাবে মন্তব্য এগুলো ঠিক মিডিয়াগুলো। তো এটাও আমাদের কিন্তু কূটনৈতিক পর্যায়ে আলোচনা হচ্ছে না। সব হচ্ছে মেগাফোন, অর্থাৎ ওই যে মেগাফোন বলতে আমরা বুঝি যে টেলিফোনিক আলাপ আলোচনা, তো সেরকম পর্যায়ে আমাদের তা ভারত আমাদের দরকার কি দরকার? ভারত স্বাধীনতা, আমরা মুক্তিযুদ্ধ, স্বাধীনতা তারা আমাদের সহযোগিতা। হ্যাঁ, এটা তো একটা বড় রকমের ভুল আমাদের। যাই হোক, তাদের স্বাধীনতা তারা সেটাকেই এখন বারবার গোতা এই গোতাতে তারা গোতাতে, আমরা আমাদের মতো, এইটাই আমরা তো ভালো। আমাদের হ্যাঁ, ভারত বরঞ্চ অর্থনীতির থেকে বিপদে পড়ে গেছে। বাংলাদেশ আহ যতগুলা রোগী এবং টুরিস্ট এটা কিন্তু যাচ্ছে না মানে কি আমরা বন্ধ করি, এটা বন্ধ করেছে ভারত নিজেই, ভিসা দিচ্ছে যাচ্ছে। এরপরে বলছে তোমাদের সাথে আমরা রেগুলার রপ্তানি করব, কিন্তু আমরা চেষ্টা করছি ইলিশ দিলাম, কিন্তু তারপরেও দেখছি তাদের আমাদের জন্য না, বাংলাদেশ কোনো হিন্দু কোন সময় কোনো কালে না, পশ্চিম কালে এরা সব হিন্দু কথা, ঠিক, এটা ঠিক, এগুলো সব। তো যাই হোক, ওইটার কোনো ফ্যাক্ট, রাজনীতি, এই রাজনীতির কুটচালের মধ্যে আবার আমরা চমৎকার এত সুন্দরভাবে আটকে গেছি যে আর বলার না। আমাদের সামনের দিনগুলাই যে আমরা যাব তা পরিষ্কার। হ্যাঁ, একদম লাইন বাই লাইন। আমাদের তো এখন মাস্টার মাইন্ড সহ বহু মাইন্ড চিন্তা কারণে তারা সমস্ত কিছু আপনারা বাংলাদেশ এই চিন্তা হবে না, আপনাদের হবে না, আপনারা ভারত ভারতের আর আমরা বাংলাদেশ আমাদের। যাই হোক, এখন ঘটনাটা হলো এরকম, যদি ভবিষ্যতে ভূ রাজনীতিকে তার কেমন আমরা দেখি। আর একটা হলো যে আমাদের বন্ধুরা পাকিস্তান, সে সবসময় ভারত ভারতের এই সাথে এই আমাদের বাংলাদেশ স্বাধীন পাকিস্তান হয়ে যাবে এই দিক দিয়ে। যাক, এখন এখন তারা সমস্ত কিছু আমাদের বন্ধু রাষ্ট্র হিসাবে একটা রাষ্ট্রের সাথে এটা কোনো বিষয়ই না। কথা হলো যে এখন এখন আবার কি চীন দেখছে যে না দরকার কি ভারতের সাথে আমার আমি রাশিয়া ভারত ব্রিক্স করবো, হঠাৎ দেখি ট্রাম্প আবার এই ব্রিক্স তোমরা যদি এরকম ডলার অর্থ তৈরি করা নিজস্ব এক এটা যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু তোমাদের সাথে এই হলো ভূ রাজনীতি। হ্যাঁ, এখন এইটা চীন আবার খুব চিন্তা করে দেখছি, চীন দেখছে যে হ্যাঁ, পাকিস্তান তো আমার সহযোগী বন্ধু আছেই, পাকিস্তানে যা যা হচ্ছে তা গুড, বাংলাদেশে করলে হবে কি, ভারত একটু ভারতকে একটু এই ভারতকে আটকে দেওয়া যাবে, তাহলে এখানে কিন্তু সহযোগিতা। আমরা পাকিস্তানের সাথে বাণিজ্য আমাদের ছিল না, বিশেষ করে জাহাজের জাহাজ আসলো, চীনই সেই জাহাজ দিল। হ্যাঁ, জাহাজ আসলো, এখন জিনিসপত্র অনেক, তাই এইসব করবো আমরা অসুবিধা, এটা অসুবিধা। ভারত এটা নিয়ে এত মাথা আমি আপনারা জানেন। তো যাই হোক, আমরা এই যে পাকের চীন তখন এইটাতে আমেরিকা কোন অসুবিধা লাইন চীনকে আটকাতে, চীনকে আটকাতে ভূখণ্ডের এত সেই মূল্যটা, এই মূল্য আর তো আমাদের খনিজ একটা অভাব আছে আমাদের না, আমাদের কোনো উন্নত একটি দেশে দাঁড়িয়ে গেছি না, উন্নত। যাই হোক, আমাদের চলছে। হ্যাঁ, এরকম ভাবে এই রাজনীতিটা কিন্তু আমরা যে জায়গাটিতে দাঁড়িয়েছি আমাদের রাজনীতি নিয়ে যায় সামনে যে দিনগুলো খুবই আলহামদুলিল্লাহ, এটাতে আমাদের কারণ হচ্ছে যে তারা এক একেবারে সুন্দর। আর দেশে তো বিচার সিস্টেম, এক এক রাজনীতিবিদরা শাসন ব্যবস্থা তারা তাদের, এটা খুব সুন্দর। এখানে কে অপরাধী কে অপরাধী না, এটা তো রাজনীতি। তো যাই হোক, ওই রাজনীতি খেলাতেও তো যাই হোক, সব মিলিয়ে আমাদের করুণ অবস্থা না, আমাদের খুবই আমরা খুব সুন্দর আছি। আমাদের কৃতজ্ঞতা প্রকাশ বর্তমান খুব ভালো আমাদের দুশ্চিন্তা করা, আমরা কেন দুশ্চিন্তা, কেন আমাদের এসব অযথা এগুলা কথাবার্তা বলে হচ্ছে এসব দোষ থাকা উচিত, কোনো দোষ। স্বাধীনতার কথা বলি, হ্যাঁ, এটা খুব মারাত্মক না, খবরদার। যাই হোক, আমরা আর আমরা ভালো আছি, আমরা সুন্দর আছি, আমাদের দেশ এবং অর্থনৈতিক আমাদের এই কথাটা না বললেই না, আমার একটু সময় বেশি হয়ে গেল। আমাদের প্রধানমন্ত্রী সাতাইশটা কূটনীতিকরা বাংলাদেশ এবং বাংলাদেশে আসে, বাংলাদেশে প্রচুর অর্থ আসবে, তখন আমাদের একটু সামান্য। তো যাই হোক, আমরা একটু ধৈর্য ধরি, আমরা সকলেই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কামনা করি। আমার এই এই রাজনীতি সুস্থ থাকুন, এই কামনা করি। আসসালামু।